সুবহানাহু ওয়া তাআলা বলে, এই মুনাফিকদের সহজে চেনা যায় না, ওরা হলো তেলতেলা গুছি মাছের মতো কাদার মধ্যে থাকে, কিন্তু ওদের শরীরের মধ্যে কোনো কাদা লাগে না। কথা কন ঠিক কিনা? সমাজের মধ্যে এইরকম চরিত্রের মুনাফিক দুই একজন আছে না নাই? থাকলেও আমার মনে হয় আপনাদের এই চাটমোহর এলাকায় নাই, যা আছে সব আমার ভাঙ্গুড়া ফরিদপুরে। দুই একজন আছে নাকি বন্ধু?
সব দেশেই আছে।
সোনার মানিক মুসলমানেরা একটু খেয়াল করেন, সামনের দিকে যায় দেখেন আল্লাহ তাআলা এদের সম্পর্কে কি বলেন। ও বন্ধু, আপনি যদি কাফেরদের দেখতে চান, কাফের যদি চিনতে চান, পাশে দাদা বাবুদের দেশ ভারত, ওদের দিকে তাকাইলে বোঝা যায় ওরা হিন্দু, ওরা কাফের। কথা কন ঠিক কিনা? আপনি যদি খ্রিস্টান দেখতে চান তাহলে চীনের দিকে তাকায় দেখেন, ওরা হলো খ্রিস্টান। কিন্তু বন্ধুরে আমার, এই মুসলমানের রাজ মুসলমানদের দেশে যেখানে 80 থেকে 90% মুসলমান, কম বেশ কিছু হতে পারে, এই 80 থেকে 90% মুসলমানের দেশে আপনি মুনাফিক খুঁজে কোথায় পাবেন? মুনাফিক খুঁজে কোথায় পাবেন? মুনাফিক তো আছে আমার ঘরের দুয়ারে, কথা কোন ঠিক কিনা? মুনাফিক তো আছে আমার সমাজে, মুনাফিক তো আছে আমার গ্রামে, মুনাফিক তো আছে আমার থানায়, মুনাফিক তো আছে আমার বাড়ির পাশে। এই মুনাফিকদের চরিত্র হলো দুইটা, এরা মুখে এক কথা বলে আর অন্তর দিয়ে একটা করে, অন্তর দিয়ে একটা ভাবে আর কাজ করতে যায় করে আর একটা, আছে না নাই? ভোটের আগে কত কথা, নির্বাচনে জয় হওয়ার পরে আর কোনো কথা থাকে না, আর কোনো কিছুই মনে থাকে না, আছে না নাই? তবে আপনাদের এলাকার নেতারা অত্যন্ত ভালো, এরা ভোটের আগে যা কয় পরেও তাই কাজ করে দেখায়। সোনার মানিক মুসলমান আমার আল্লাহ।